আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অনেকগুলো নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত সুস্থতা। আল্লাহ যখন এই নিয়ামতটি তুলে নেন তখন সকল সম্পদ ব্যয় করেও সুস্থতা আর ফেরত পাওয়া যায় না। বন্ধুরা, আমরা আমাদের আমাদের পরিবারে সকল সদস্যের সুস্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেব। আসুন দেখে নিচ্ছি আজকের উইকেন্ডের বাচ্চাদের জন্য কি খাবার রেডি করলাম। প্রথমে নিয়ে নিয়েছি সাদা ভাত, কাঁচা কলার ভর্তা। বড় ছেলের শরীরটা ভালো যাচ্ছে না একটু, তাই কাঁচা কলার ভর্তা করলাম। নিয়ে নিয়েছি শাক ভাজি, সবজি মিক্স, একটু চিকেন কিউব দিয়ে করেছি। ঝোলটা একদম ছড়ে গেছে, বাট মজা হয়েছে, আমি টেস্ট করেছি। কিউকাম্বার, সাথে আছে ল্যাম্ব কারি। শেষে একটু আদা কুচি আর কাসুরি মেথি দিয়ে দিয়েছি, একটু পাকিস্তানি ফ্লেভার আসছে। সাথে ডাল একটু ঘন করে করেছি। এই তো, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।